জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় SriSriThakurAnukul চন্দ্রের শ্রীচরণে শতকোটি প্রণাম জানাই। পরম আরাধ্যা শ্রী শ্রী বড়মার চরণে কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণে প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের চরণে প্রণাম। ঠাকুরবাড়ি সকলের চরণে আমার প্রণাম নিবেদন করলাম। সকল সৎসঙ্গী গুরুভাই ও গুরুমাদের হার্দিক ও আনন্দিত জয় গুরু। ঠাকুরবাড়ির বিশেষ সূচনাটি হল, আজকে আমি এই বিশেষ সূচনাটি সকল সৎসঙ্গী গুরুভাই ও গুরুমাদের জানানোর জন্যই আজকের ভিডিওটা দিয়েছি। আগামীকাল বাংলা নয়ই জ্যৈষ্ঠ, ইংরাজি তেইশে মে বৃহস্পতিবার পরম আরাধ্যা জগৎ জননী শ্রী শ্রী বড়মার চুয়ান্নতম তিরোধান তিথি। এই জন্য সকল সৎসঙ্গীদের হবিষান্নের দিন। সকল গুরুভাই ও মায়েদের বিশেষ দিনটির কথা মনে করিয়ে দিলাম, যাতে সকলে হবিষান্নের দিনটি পালন করেন। হবিষান্নের নিয়মটি আমাদের উপাসনা বইয়ের পিছনে দেওয়া আছে। আর সকলেই হবিষান্ন গ্রহণ করুন আর শ্রী শ্রী ঠাকুরের নাম করুন বেশি বেশি। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ইষ্টভীতি চ্যানেলের বিশেষ নিবেদন সকল গুরু ভাইদের জানালাম। জয় গুরু।